হাই হাই রে, কি হবে আমার? এত আতিথ্যে যোগ দিলাম, এখন কি হবে আমার?
মাওলানা সাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কাজ তার যে খানদান, তাদের খানদানের বহুত কোরবানি আছে, তাদের এই সিলসিলা ধরে এই কাজ আসছে। আর মাওলানা সাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি উনি দেখা যায় যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, ওনার হাত ধরে এই কাজ আসছে। এখন আমরা বাংলাদেশে বৈশা যদি কিছু এলেম অর্জন কইরা, ঠিক আছে, এখন যদি আমি বলি যে এই কাজ বাংলাদেশে আমি চালাবো, তাহলে এটা হচ্ছে গিয়ে আমার গাজর আমি কাজ করব, এটা কখনো ইসলাম সায় দেয় না। আমরা।
হাই হাই রে, মাওলানা সাদ সাহেবও রহমতুল্লাহ আলাই মৃত্যুবরণ করেছে। আমাদের আমির মুয়াজ সাহেবরেও জেলখানায় নিয়ে গেছে। তার পেছন দিয়ে ডিম দিলে তো সব বলেই দিব।
সাদপন্থী, এই সাদপন্থী, কিরে এই সাদপন্থী, কে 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 কে? হ্যাঁ তুই? আচ্ছা, হ্যাঁ কিরে এত চিন্তা করতেছিস কেন লাগি? কি হয়েছে তোর? হ্যাঁ এত চিন্তা কিসের? আরে বেটা, এত চিন্তা করে লাভ নাই। আরে না বেটা, চিন্তা করি না, চিন্তা করতেছি সাদ সাহেবের যে অনুসারী হইলাম, তো এখন কি অবস্থা হইব বেটা, চিন্তা করতেছি। মুয়াজরেও ধরে নিল, এরপরে সাদ সাহেব রহমতুল্লাহ আলাই মরে গেল, এখন আমার কি অবস্থা হইব এই চিন্তা করতেছি। চিন্তা করে লাভ নাই, তোর মুয়াজ আমিরও গেছে জেল, তোর সাদ সাহেব রহমতুল্লাহ আলাইও মরছে, এখন তুই ন মরবি, তোরও জেল যাওয়া লাগবে, বুঝছস? হ বুঝছি, বুঝছি তো, ভুলটা তো আমার এনে হয়েছে। এখন সব দালালি আমার শেষ, সব দালালি শেষ, না পাইম টিহা, না পাইম কোনো কিছু।